আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। কেমন আছেন সবাই? কার ভাগ্য কাকে কখন নিয়ে আসবে কেউ বলতে পারে না। আসছিলাম উমলুস রেডসি কাজের মধ্যে, হঠাৎ করে কাজের থেকে রিজেন্ট চলে আসলাম মদিনায়। এই যে এই শহরের পাখিগুলো কিন্তু জান্নাতি, এই শহরের পাখিগুলো জান্নাতি। দেখেন কবুতর। Welcome to Medina, love you. আছি বর্তমান মদিনা শহরে, জান্নাতি জান্নাতি শহরে আছি। ও আশেকদের ইমানের ঠিকানা মদিনা শহর। লাখো কোটি শুকরিয়া আল্লাহ তোমার দরবারে, তুমি আমাকে মুসলিম হিসাবে প্রেরণ করছো এবং শেষ নবীর উম্মত হিসাবে। Love you Medina.